পৃথিবীর সবচেয়ে বড় বন সুন্দরবন হলো পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যা bangladesh ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে বিস্তৃত। সুন্দরবনের দক্ষিণ অঞ্চলীয় অংশ bangladesh এর অংশ এবং এটি bangladesh এর সবচেয়ে বড় বনাঞ্চল। ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে তালিকাভুক্ত এই সুন্দরবন। এটি পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বঙ্গোপসাগরের সাগর বিস্তৃত ম্যানগ্রোভ বন রয়েছে। এটি পৃথিবীর অন্যতম প্রাণী সংকুল বনাঞ্চল। এখানে নানা ধরনের জীববৈচিত্র্য দেখা যায়, যেমন মাছ, কচ্ছপ, ডলফিন, হরিণ, নেকড়ে সহ নানা ধরনের পাখি। তবে সুন্দরবন বিখ্যাত বঙ্গোপসাগরী বাঘ রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য। এই বাঘগুলো সুন্দরবনের অরণ্যে বিচরণ করে এবং এটি একটি দুর্লভ প্রজাতি। সুন্দরবন পর্যটকদের জন্য একটি অন্যতম আকর্ষণীয় স্থান। এখানে যাত্রা করতে চাইলে সুন্দরবনের পরিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষা করা নদী ও খালগুলোর মাধ্যমে নৌকা ভ্রমণ করে বনের গভীরে প্রবেশ করা যায়।